চিকিৎসক দিবস উপলক্ষে শ্যামনগরে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা চিকিৎসক বিধানচন্দ্র রায়ের স্মৃতির উদ্দেশ্যে ভাটপাড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে শ্যামনগরে আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মালো, তাপস রায়, পৌরমাতা রিয়া আচার্য, সমাজসেবী সমীর আচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনে রক্তদান শিবিরে পঞ্চান্ন জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
আহ, আজকে পয়লা আহ, জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের আহ, জন্মদিবস। এই দিনটাতে প্রত্যেক বছরে বাইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের আহ, তরফ থেকে রক্তদান শিবির হয়। আমার পৌরমাতা আহ, রিয়া আচার্য এবং আমার এখানকার আহ, নেতা সমীর আচার্য, তারা মিলে এই প্রোগ্রামটা করে সব তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দদের নিয়ে এবং খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়। ইতিমধ্যেই আটচল্লিশ জনের অলরেডি রক্তদাতা দান করেছেন এবং আমি আহ, চাই যে এই প্রোগ্রাম আহ, সবসময় যেন চলে। এখানকার মানুষকে সাহায্যের হাত যেভাবে রিয়া আচার্য বাড়িয়ে দিয়েছেন, সবার সুযোগ সুবিধার মধ্যে তিনি থাকছেন, যেন এইভাবেই তিনি দিনগুলোকে পালন করেন।
অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটি অনুষ্ঠান রক্তদান, যেটা আপনাদের এই অঞ্চলের সমস্ত কর্মী চাইতে কিংবা বিভিন্ন মানুষকে ভুল বোঝাতে, অথচ কিন্তু আজকে যখন
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.